আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাত। আমার বাসা বর্তমান আরমানিটোলা এমটিসি টাওয়ার, পুরান ঢাকায়। আমি চকবাজার একজন ব্যবসায়ী। হ্যাঁ, 2016 সাল থেকে বায়ুপথে, হ্যাঁ, পায়খানার রাস্তায় এরকম আমি সমস্যায় ভুগছি। আমার সমস্যা হইল যে এরকম পায়খানার রাস্তায় পায়খানা করতে গেলে এরকম অনেক কষ্ট হইতো, আর এরকম একটা রগের মতো কষ্ট মাইনি চাপ দিয়ে কষ্ট হইতো, আর রক্ত একটা রগের মতো ফুলে যেত গা।
কষ্ট মানে কি? অনেক চাপ।
ফুলে যাওয়ার পরে কিছুদিন ফুলা থাকে, কিছুদিন পর ফাইটা ওটা ব্লাড বের হয়ে যেত গা। ব্লাড বের হয়ে গেলেই তো আমার ওই সময় দেখি যে আবার এরকম কিছুক্ষণ পর আবার হয়। তো এরকম প্রায় অনেক সমস্যা দেখি, দেখতে দেখতে এরকম অনেক দিন কাইটা যায়। যাওয়ার পরে আমি এরকম এক প্রাইভেট ক্লিনিকে নিউ ঢাকা মডার্নে আমি এক ডাক্তার দেখাই। ডাক্তার দেখানোর পরে উনি বলল যে আপনি এই ওষুধগুলো আগে কয়দিন খান। খাইলাম, খাওয়ার পরে তো আমার কোনো কিছু হয় না। এইভাবেই কষ্টে আমি ভুগতে থাকলাম। ভোগার পরে এরকম আমি ফের ল্যাবিট এক ডাক্তার একজনের মাধ্যমে আমি ল্যাবিট হাসপাতালে যাই। ল্যাবিট হাসপাতালে আমি যাওয়ার পরে উনাকে আমি দেখাই। দেখানোর পরে উনি বলল যে আপনার এটা রিপোর্ট কিছু করলো আমার, করার পরে বলল যে এটা আপনার অপারেশন করাইতে হবে। তা আমি বললাম যে স্যার এটা অপারেশন না কোনো লেজারের মাধ্যমে কোনো কিছু হবে আমি শুনছি। না, এটা অপারেশনে করতে হবে, আপনার এটা সুতা পরাইয়া আবার গরম পানিতে বসতে হবে। তো ওইখানেতে আমি আবার একজনে আমার ঠিকানা দিল যে ইবনে সিনা লালবাগে আমি এক ডাক্তার দেখাইলাম। ডাক্তার দেখানোর পরে উনি বলল যে আপনার তো এটা বিশাল সমস্যা, হ্যাঁ, তা আপনি এই রিপোর্টগুলা করেন। উনি আমাকে এরকম রক্ত পরীক্ষা দিল, আলট্রাসোনোগ্রাফ দিল, ইসিজি দিল, হার্টের পরীক্ষা দিল। হ্যাঁ, এই পরীক্ষাগুলা দেওয়ার পরে উনি একটা আমাকে দিল ওই বায়ুপথে যেখানে ছিদ্রি হয়েছে ওইখানে একটা সুই দ্বারায় বলতেছে যে মেডিসিন ঢুকাইবে, ঢুকানোর পরে আপনার কোথায় কোন পর্যন্ত ছিদ্রিটা গেছে এটা দেখা যাবে। তা আমি বললাম স্যার এটা কি কষ্ট পাবো না? হ্যাঁ, কয়তো কষ্ট একটু হইব। তো পরে রিপোর্টটি নিয়ে আমি ওই ডাক্তারের কাছে গেলাম ইবনে সিনায়। ইবনে সিনায় যাওয়ার পরে উনি বলল যে আপনার এটা প্রথম অপারেশন সুতা পরায়া 21 দিন পরে, 21 দিন পরে আবার গরম পানি বসবেন, আবার 21 দিন পরে সেম আরেকটা সুতা আপনার অপারেশন করায়া আবার যদি 21 দিন পর হইতে পারে, আর যদি ওই সুতাটা পইরা যায় তাইলে আর আপনার গরম পানিতে আর অপারেশন করা লাগবে না, কিন্তু দুইটা করতে হবে। তে এইরকম বেগম বাজার আমার এক ফার্মেসি আছে, উনি ওইখানে দুই লোক এরকম এখানে লেজার করছে। তে মোহাম্মদ আলী আরেকজন নাম জানি কি আমি ভুলে গেছি। দুইজন করার পরে তে উনি বললো আমাকে যে ভাই আমি দিব্যি ভালো আছি, আপনি এরফান স্যারের কাছে যান। তো উনার কথা শুই না আমি এরফান স্যারের এরকম ওই গুগলেতে সার্চ দিয়া উনার এইরকম ঠিকানা নেই, ঠিকানা নিয়া এরকম উনার কাছে আমি আসি। রোজা বললো এটা লেজারের মাধ্যমে হবে। তো আমি রোজার আগে এরফান স্যারকে দেখায়া তো আমি প্রস্তুতি নিয়ে আসি নাই, চলে গেলাম। চলে যাওয়ার পরে আমি এরকম বাসায় যাওয়ার পর 3 মাস 2 মাস পরে আমি এরকম রমজান মাসও চলে গেল। তো আমি চিন্তা করলাম, তো আমি ব্যবসা বাণিজ্য করি ইন্ডিয়া থেকে, তো আমি আমার এক্সপোর্টারের সাথে যোগাযোগ করে আমি বললাম আমাকে একটা ইনভার্সন লেটার দেন, আমি এইরকম চেন্নাই যাব, আমি এরকম ওইখানে আমি এই জিনিসটা হয়েছে আমি দেখাইতে চাই। তে আমি যখন ভিসা লাগাইতে যাবো, এখন ভিসা পাওয়া যাচ্ছে না, হ্যাঁ, যাও দিবে বলছে যে সাথে যদি একজন যায়। তা আমার এক পরিচিত আছে ইন্ডিয়ান ভিসার, এটা যমুনা ফিউচার পার্ক, উনারও এরকম এই পাইলস ফিস্টুলিয়া হয়েছে। তো উনি বলল ভাই দেখেন এইরকম উনার সাথে একটু কথা কন, উনি চেন্নাইও গেছে। তো আমি উনার সাথে একটু কথা বললাম, উনি এক জায়গায় এরকম স্কোয়ার না কোথায় করাইছে, করানোর পরে স্যারের আর একটা আমি ভিডিও দেখি স্কোয়ার হাসপাতালে করাইছে। করানোর পরে আমি এরকম উনি বলতেছে যে স্কোয়ার হাসপাতালে করার পরও হয়েছে। আবার দেখলাম যে উনি এরকম ভিসা লাগায় চেন্নাই গেছে, চেন্নাইতে যায় লেজার করছে, লেজার করার পরও ফের উনার আবার সমস্যা হয়েছে। তে এরকম সমস্যা হয়েছে, ফের এরফান স্যারের কাছে আয় আবার সে এরকম লেজার করে সে ভালো হয়েছে। তো আমি চিন্তা ভাবনা করে আমি এরকম ভিসা লাগাইতেও আমি রেডি হয়ে গেছি, আমি চলে যাব। তো আমার একটা বাচ্চা ছোট আছে, তো এই জন্য একা যাব এই চিন্তা কইরা পরে ওই এরফান স্যারের কিছু ভিডিও আমি দেখি, দেখার পরে আমার কাছে ভালো লাগলো। ভালো লাগার পরে স্যারের কাছে যখন আসি পরে এরফান স্যার দেখা রিপোর্ট দেখা স্যার হাসলেন। স্যারে বসলে বললেন যে হ্যাঁ ঠিক আছে, আমি চাই আরো 4-5টা ডাক্তার দেখেন। তা আমি বললাম স্যার আমি তো এরকম সত্যি কথা আমি 4-5টা আরো দেখাইছি, হ্যাঁ, তো আমার এখন কি করা যায়? স্যারে বললো আপনার এটা লেজারই হবে। তে স্যারে বললো যদি আপনি লেজার করেন তাইলে আমার প্রিয়ের সাথে কথা বলেন। হ্যাঁ, স্যারকে আমি বললাম যে লেজারটা আপনি কিভাবে করবেন? স্যারে বললো যে একটা লাইটের মতো, এটা কোনো আপনি কাটা ছিঁড়া হবে না, কোনো কিছু হবে না, আপনি দিব্যি যেদিন আপনি ভর্তি হবেন সে এটা কোনো কাটা হবে না, ছিঁড়া হবে না। তো আমি তাই দেখলাম, আমি 28 তারিখে এরকম ভর্তি হইলাম। ভর্তি হওয়ার পর আমার এরকম রেজাল্ট হইলো। হওয়ার পরে আমি যতটুক না ওই ইবনে সিনাতে আমি একটা রিপোর্ট করতে যাই যত ব্যথা পাইছি, আমি এই স্যারের এইখানে যে একটা সুইটা দিচ্ছে ওইটি আমি জানছি, আর কিছু আমার কাছে কোনো লাগে নাই যে আমার কোনো কাটাছিড়া করছে। আমি দিব্যি তারপরের দিন 12টার পরে বাসায় চলে গেছি। বাসায় চলে যাওয়ার পরে তারপরের দিন আমি খুব ভালো, তাই আমার মনে হয় কি যে আমি নিচে বসুম। তো আমার ওয়াইফকে বললাম যে আমি নিচেই খাবো বৈশা, আমি দাঁড়াই নামাজ পড়বো। তো আমি কি করছি, দাঁড়াই নামাজ পড়ছি। তো আমি এরকম কমট আমি কখনো জীবনে বসি নাই, তো আমি কমটেও বসি নাই, সত্য কথা যেটা, তো আমি বসি নাই। তো আমি দেখি কি 3 দিন পর একটু আমার কাছে খারাপ লাগে, তা আমি দৌড় দিয়া 3 দিন পরে আবার কি করছি, স্যারের কাছে সিরিয়াল দেখাইছি। তো স্যারের কাছে ফাইল দেখানোর পরে যে কথা আমি বললাম, স্যার একটু আমার একটু এরকম লাগে, কয় আপনি কি দাঁড়ায় পড়ছেন নামাজ, আপনি নিচে বসছেন, কমোডে বসেন নাই? তা আমি স্যারের একটু মিথ্যা কথা বললাম, স্যার একদিন বলছি, আসলে কিন্তু আমি 2-3 দিনই নিচে বয়ে গেছি, কিন্তু স্যারের কথা আমি মানি নাই। তো পরে আবার কি করলাম, তো আমি কি করছি, আর আমি একদিনও নিচে বসি নাই, ওই চেয়ারে আমি নামাজ পড়ছি। পড়ার পরে দিব্যি দেখি যে আমি এরকম 20 দিন 25 দিন পরে আর কোনো সমস্যা নাই ইনশাল্লাহ, আল্লাহর রহমতে আমার অনেকটাই ভালো। এরকম আমার কোনো এরকম যে স্যারে রেজার করছে, কোনো এরকম আমার রক্তপাত হয় নাই, এরকম কোনো কাটাছিড়া হয় নাই, আমার দিব্যি ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আছি। পরবর্তীতে আমি যে এরকম আমি চেন্নাই যেতে চেয়েছিলাম, ইন্ডিয়া যেতে চেয়েছিলাম, তো ওর থেকে আল্লাহ তাআলা আমাকে এইখানে অনেক সুস্থ করে দিছে। তো আল্লাহ তাআলাই সুস্থ করছে, আল্লাহ তাআলার মাধ্যমে এরফান স্যার হইল উসিলা। তো আল্লাহ তাআলা স্যারের হাত খুবই ভালো, তো আল্লাহ তাআলা তাকে আরো হায়াতের জিন্দেগি আরো বাড়ায় দেউক ইনশাল্লাহ। যে এরকম যারা নাকি এরকম এই ভুগতেছেন ফিস্টুলিয়ায় বা এরকম অনেক সময় আরো অসুস্থতায় কোনো ভুগতেছেন, তো এই স্যারের কাছে আসলে হয়তো আমার আশা আছে যে ইনশাল্লাহ অবশ্যই আপনারা ইনশাল্লাহ ভালো হয়ে যাবেন। তো ইনশাল্লাহ আমিও ইনশাল্লাহ এখন পরিপূর্ণ সুস্থ আছি, ইনশাল্লাহ খুব ভালো আছি, আল্লাহ চায় তো। সবাই আমার জন্য ইনশাল্লাহ দোয়া করবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।